আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি About Farm BD-তে। আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ শুক্রবার 31শে অক্টোবর 2025, অবস্থান করছি ঢাকার একদম ঐতিহ্যবাহী কাপ্তান বাজার হাটে। সপ্তাহে একদিন কাপ্তান বাজার হাটটি বসে থাকে। এটা একটা খাজনামুক্ত হাট। হাটে কি কি কবুতর আসছে আজকে এবং কেমন দরদামে বেচা কিনা চলছে সেই সম্পর্কে কিছুটা ধারণা দিব। গত 2-3 সপ্তাহ থেকে আসলে কাপ্তান বাজার হাটে আসতে পারি নাই শারীরিক অসুস্থতার কারণে। আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ আছি। দেখা যাক কি কি কবুতর আসছে, সেগুলি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো পুরো সময়টা জুড়ে সঙ্গে থাকবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালো বিউটি হোমার আসছে রাজি বাজারে। এই জোড়াটার দাম চাচ্ছে 2500 টাকা। একদম বলে দিচ্ছে যে 2100 বা 2000 টাকা হলে বিক্রি করে দিবে। মাশাআল্লাহ, এখানে তিনটা বিউটি হোমা আসছে, সাদা বিউটি হোমা, দুইটা মাদি একটা নর, জোড়া নর মাদি দিয়ে জোড়ার দাম চাচ্ছে 1500 টাকা একটা। মাশাআল্লাহ, এখানে বেশ কিছু রেসার কবুতর, ম্যাক্সিমাম গ্রিজেল, একটা মিলি রেড চেকার মাদি আছে এবং একটা ব্ল্যাক চেকার হোমা আছে। এগুলি পার পিস 800 টাকা হলে বিক্রি করে দিবে। ভালো কোয়ালিটির কবুতর, প্রত্যেকটা চোখের কোয়ালিটি মোটামুটি ভালোই আছে। মাশাআল্লাহ, খুব ভালো মানের এক জোড়া সবজি রেসার, ব্লু রেসার যেটা বলে, খুব বয়স্ক কবুতরগুলো খুবই ভালো মানের। জোড়াটার দাম চাচ্ছে 2500 টাকা। একটা খুবই ভালো কোয়ালিটির একটা কবুতর, সম্ভবত কোনো ক্লাবের। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া সিলভার সিরাজি কবুতর আছে। এখানে নটটা অসুস্থ, আসলে টাল কবুতর। সবার জ্ঞাতার্থে দেখাচ্ছি, বলতে চাচ্ছি যে এই সময় যে শীত আসার পূর্ব মুহূর্তে এই রোগের প্রাদুর্ভাবটা বেশি দেখা যায়, সেজন্য সবাই দয়া করে মাত্র 100 টাকা করে রানীক্ষেতের ভ্যাকসিন কিনতে পাওয়া যায়। সরকারি হাসপাতালগুলি থেকে কিনতে গেলে আরও কমে পাওয়া যাবে, এবং যেখানে গরু পশু পাখির ওষুধ বিক্রি করে সেখান থেকে কিনতে গেলে সেগুলি 100 টাকা করে FNF কোম্পানির ভ্যাকসিনটা সবাই করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ, এটা করলে ভালো থাকবেন আশা করি। সবার জন্য বলতে চাই একটাই যে খুবই সচেতন থাকেন, সাবধান থাকেন, যাতে এই রোগের প্রাদুর্ভাবে কিন্তু পুরো খামার ধ্বংস হয়ে যায়। এবং ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, মার্চের শুরুর দিকে আবার এই রোগের প্রাদুর্ভাবটা দেখা দেয়, শীত আসার সময় এবং যাওয়ার সময়। এই যে দেখেন, গলা কাঁপাবে, চুনা পায়খানা করবে, বমি করবে। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া ম্যাকপাই পটার আসছে, কালো, বাজারে বিক্রির জন্য খুবই সুন্দর, কোয়ালিটি যথেষ্ট ভালো, পায়ের কাটা। এই জোড়াটা বিক্রেতা ভাই 3500 টাকা দাম চাচ্ছে, সামান্য কিছু কম হলে বিক্রি করে দিবে। নিউ অ্যাডাল্ট কবুতর। মাশাআল্লাহ, কাপ্তান বাজারে একটা ব্লু শোকিং আছে, রানিং জোড়া, নরমাদি। এই জোড়াটা একদম 2500 টাকা হলে বিক্রি করে দিতে চায়। পাশে এক জোড়া সিরাজি কবুতর আসছে, সিলভার সিরাজি, মাদিটার নাকটা ফাটা। এই জোড়াটা একদম 1500 টাকা। সাদা বোম্বাই এক জোড়া রানিং কবুতর আসছে, নটটা হলুদ চোখের, মাদিটা কালো চোখের। নটটা খুব অ্যাগ্রেসিভ। এই জোড়াটা 2000 টাকা দাম চাচ্ছে।
না না না,
এই ভাই 2000 টাকা চাচ্ছে, রেগুলার আসছে কাপ্তান বাজার হাটে। লাল কফি কালারের জামা পরা, গেঞ্জি পরা। মাশাআল্লাহ, এক জোড়া মিলি শোকিং আসছে বাজারে বিক্রির জন্য, রেয়ার ব্রিড, খুবই সুন্দর কবুতর জোড়াটা। এই জোড়াটা 3500 টাকা হলে বিক্রি করে দিতে চায়। মাশাআল্লাহ, কাপ্তান বাজারে এক জোড়া হাঙ্গেরিয়ান হাউস পিজিয়ন আসছে, কাইট কালারের নর, মাদিটা একটু ব্লু টাইপ শেডের আছে। এই জোড়াটা 2500 টাকা হলে বিক্রি করে দিতে চায়। খুব সুন্দর এক জোড়া হাঙ্গেরিয়ান হাউস পিজিয়ন। মাশাআল্লাহ, কাপ্তান বাজারে একটা ব্লু বার রোমানিয়ান পটার আসছে বিক্রির জন্য, রানিং জোড়া। জোড়াটার দাম হচ্ছে 3500 টাকা। খুবই সুন্দর রানিং জোড়া, ব্লু বার রোমানিয়ান পটার। খুব সুন্দর এক জোড়া সাদা বিউটি হোমা, খুবই বড় সাইজের, জায়ান্ট সাইজের। এই যে নর্মাদি, এই জোড়াটা দাম চাচ্ছে 2500 টাকা, 2000 টাকা হলে বিক্রি করে দিবে একদম। এখানে কিছু শার্টিং কবুতর আছে, এক জোড়া চুইঠাল, এক জোড়া নাইরা, ঝর্ণা শার্টিং। এগুলি একদম 1000 টাকা করে করে হয়তো বিক্রি করে দিতে চায়।